লাইভ শুরু করতে যাচ্ছি। রুমানা আক্তার আপু, না মণিপুরি শাল অ্যাভেলেবল না, এমনিতে দুই একটা থাকতে পারে আমাদের।
দুইটা কালার।
দুইটা কালারের আছে রুমানা আক্তার আপু মণিপুরি শাল, ওই দুইটা যদি আপনি নিতে পারেন, নিতে চান তাহলে নিতে পারেন। সুরমা অ্যাশ কালার, খুব সুন্দর একটা কেমন জানি ব্লু অ্যাশ কম্বিনেশনের শাড়ি দেখিয়ে দিচ্ছি। 3450 টাকা মূল্য, 3450 টাকা এই শাড়িটার মূল্য, 3450 টাকা। কুচি করে আমরা Jamdani শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের লাইভের Jamdani shari আমরা দেখাবো 3450 থেকে 5500 পর্যন্ত যে শাড়িগুলো আছে ওই শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। কারো পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে আসবেন, যাত্রাবাড়ি শোরুমে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। খুবই সুন্দর একটা Jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিলাম, 3450 টাকা। এই যে শাড়িটা দেখাচ্ছি 3450 টাকা মূল্য। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অঞ্জলি আপু আপনি কেমন আছেন? শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর স্ক্রিনশট নেওয়ার পর আমাদের ইনবক্স করে দিবেন। ওই পাশ থেকে ইয়েটা তো মোবাইলটা। লেমন কালার, লেমন কালার আমরা একটা শাড়ি দেখাই। লেমন কালার আমরা একটা শাড়ি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যাদের লেমন কালার শাড়ি পছন্দ তারা এই শাড়িটা দেখতে পারেন, 3450 টাকা। 60 কাউন্ট সুতার তৈরি, 8 হাত কাজ আছে, একটা ব্লাউজ পিস থাকতেছে, গাছফুল পাট ডিজাইন। 3450 টাকা, 3450। ইয়ে করতেছে কে জানি।
রান্না করতে।
3450 টাকা। এখন যে লেমন কালার শাড়িটা দেখাচ্ছি দারুণ সুন্দর। আপনাদের ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে, এই শাড়িটার সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। আঁচল দেখতে পাচ্ছেন, জমিন দেখতে পাচ্ছেন। 3450 টাকা মূল্য। যে আপুরা ভাইয়ারা আমাদের সাথে আছেন, আপুরা এবং ভাইয়ারা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। তো গাজী বিনতে ফুল আপু আমাদের সাথে আছেন, সুন্দর, অসংখ্য ধন্যবাদ গাজী বিনতে ফুল আপু। সাদিয়া আফরিন তামান্না আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। জাম বেগুনি কালার আমরা একটা শাড়ি দেখাই, জাম বেগুনি কালার। যাদের জাম বেগুনি কালার Jamdani shari প্রয়োজন তারা এই শাড়িটা দেখতে পারেন। জাম বেগুনি কালারের Jamdani শাড়িটার মূল্য 3450 টাকা।
ভাইয়া পাইকারি বলতে কতটি প্রোডাক্ট বুঝাচ্ছেন? মিনিমাম 5টা। সিরাজু মনির আপু, মিনিমাম 5টা নিলে পাইকারি মূল্য, মিনিমাম 5টা। আপনি পেজে কথা বলে দেখবেন, আপনি ব্যবসায়ী হলে সেটা আলাদা ব্যাপার। 3450 টাকা হাতে বোনা Jamdani শাড়িটার মূল্য 3450 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন। আমরা 3450 থেকে 5500 টাকা মূল্যের কিছু jamdani আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কালারগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, শাড়ির কালারগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। জমিনে মাল্টি কালার সুতায় কাজ করা আছে, পাড়ের ডিজাইনও আপনারা লক্ষ্য করবেন, নিচের পাড় দেখবেন, উপরের পাড়, সব পাড় আপনারা খেয়াল রাখবেন। যদি আপনাদের এখান থেকে কোনো একটা পছন্দ হয়ে যায়, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে আসবেন, যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে তারপর যাচাই বাছাই করে কেনাকাটা করার সুযোগ আছে। যেহেতু আপনি দেখবেন তাহলে আপনি কি বুঝতে পারবেন, আইডিয়া হয়ে যাবে আপনাদের। খুব সুন্দর কালার কম্বিনেশন শাড়ি, 3450 টাকা মূল্য। শাড়িটার মূল্য 3450 টাকা। 1000 টাকার মধ্যে মেরুন কালার শাড়ি হবে, হতে পারে।
আজকে তো দেখাইনি।
হ্যাঁ, আজকে লাইভে দেখাইছি 1050 টাকার শাড়ি, মনে হয় দুইটা দেখাইছি।
একটা মেরুন জাম।
মেরিন বিনতি আপু, 1050 টাকার মধ্যে মনে হয় আমি 1050-এর মধ্যে দুইটা মেরুন কালার মনে হয় আমি দেখাইছি আজকের লাইভেই। এই লাইভে না, আজকের দিনে আরও লাইভ হয়েছে দুইটা, ওই লাইভগুলো আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। অফ হোয়াইট কালারের মধ্যে লাল কালার হচ্ছে আঁচল, আর জমিনে পারে লাল কালার সুতায় কাজ করা আছে। এই শাড়িটার মূল্য 3450 টাকা, 3450 টাকা। jamdani নেওয়ার পূর্বে যে নিয়মগুলো, সেটা হচ্ছে আপনাকে এই শাড়ি থেকে মিনিমাম 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে যা থাকবে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে ক্যাশ অন হোম ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে ঢাকা সিটির বাইরের জন্য। আর ঢাকা সিটির ভিতরে যারা আছেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। তবে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটির ভিতরে 100 টাকা। ঢাকা সিটির ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ কত? সিরাজু মনির আপু, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 130 থেকে 150 টাকা। তবে আমরা আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ নিচ্ছি না, যা নেই সেটা হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্স নেওয়ার পরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। অনেকে বলে না ভাইয়া বলছে লাইভে ডেলিভারি চার্জ নিচ্ছে না। আরে ডেলিভারি চার্জ আমরা আগে নেই না, আমরা পরে নেই ডেলিভারি চার্জ, কিন্তু শাড়ির মূল্য থেকে আমরা অনেকগুলো টাকা নিয়ে আসি আপনাদের কাছ থেকে। কেমন সেটা? ধরুন এই শাড়িটার দাম 3450 টাকা, আপনি আমাকে প্রথমে 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যা থাকবে তার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। অ্যালেক্স মাস বাপু, আপনি কেমন আছেন? Nice, thank you Sumi Masud Sumi আপুকে, দারুণ শাড়ি, thank you Alex আপুকে। আমরা কালারগুলো আপনাদেরকে শাড়ি এক এক করে দেখিয়ে দিচ্ছি, শাড়ির কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। 3450 টাকা মূল্য, শাড়িটার মূল্য 3450 টাকা। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সুন্দর শাড়ি, আঁচল দেখতে পেলেন, আঁচল দেখতে পেলেন। তারপর হচ্ছে আপনার জমিনের কাজ, পার 3450 টাকা, শাড়িটার মূল্য 3450 টাকা। অনেক চমৎকার একটা শাড়ি। এখন যে শাড়িটা দেখাবো, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে আমরা একটা jamdani দেখাই দিই। সাদা কালো কম্বিনেশনে আমরা একটা 3450 টাকা মূল্যের jamdani আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুন্সিগঞ্জের ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা। সিরাজুম মনির আপু, গায়ত্রী দাস আপু অনেক সুন্দর শাড়ি, thank you Gayatri Das আপু। অ্যালেক্স মাস বাপু সুপার শাড়ি, অসংখ্য ধন্যবাদ। তো সিরাজুম মনির আপু, যদি সুন্দরবন কুরিয়ারে পাঠাই তাহলে তো 130 টাকাই হয়ে যাচ্ছে, আর যদি হোম ডেলিভারি হয় তাহলে পাঠাও কুরিয়ারে আমরা 150 টাকা, সুন্দরবনে মানে 130 থেকে 150-এর মধ্যে যেই অপশনটা ভালো হবে, যেটা দ্রুত হবে, ওইটাতেই আমরা আপনাকে পাঠিয়ে দিব। এবং তখন যদি আপনার রিসিপ্ট তো আপনার যাবেই যে আপনার কত টাকা অ্যাড করা হয়েছে, ওই অনুযায়ী আপনি টাকাটা দিয়ে দিবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সিলভার এবং কপার জরি সুতায় কাজ করা, ব্ল্যাকের মধ্যে সিলভার, সরি কপার না, ব্ল্যাকের মধ্যে সিলভার এবং গোল্ডেন জরি সুতায় কাজ করা আছে শাড়িটাতে। এই শাড়িটার কুচির কাজটা দেখতে চাই, দেখাই দাও একটা কুচির কাজ, উনি যেহেতু দেখতে চাচ্ছে আমরা একটা কুচি করে দেখাই দিই শাড়ি। লাইভের প্রথমে থাকলে আপনারা কি কুচিগুলা, হ্যাঁ এটাতেই কুচিগুলো আপনারা দেখতে পাচ্ছেন লাইভের প্রথমে যদি আপনারা থাকেন, কারণ লাইভের প্রথমে 4-5টা শাড়ি আমরা সবসময় কুচি করে দেখায় দিই।
এটা জানি
সাদিয়া আফরিন আপু, ব্ল্যাক কালার শাড়িটা আমরা কুচি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর করতে হবে না, এতটুকুই, এতটুকুই, আর করবে না। আরে আর ইয়ে করো কেন, হোক তিনটা কুচি করবে শেষ।
বেশি হয়েছে, ব্লাউজ পিস ভালো গেছে।
ব্লাউজ পিসটা এই যে নিচে আগেই রেখে দিছি, ব্লাউজ পিস কিন্তু আছে এখানে, আমরা আর দেখালাম না ব্লাউজ পিসটা। 3450 টাকা শাড়িটার মূল্য, 3450 টাকা।
এই দামে মিষ্টি কালার দেখান, মিষ্টি মিষ্টি টাইপ হয়তো প্রথমে দেখাইছি 3450-এর, মানে মিষ্টি মিষ্টি টাইপ আর কি দেখাইছি, একদম মিষ্টি কালার যে এমন না। এমডি হাসান ভাইকে বলতেছি। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আমিনা বেগম আপু? দেখুন কালার কম্বিনেশনগুলো, 3450 টাকা মূল্য। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দিয়ে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোকসানা জান আপু আপনি কেমন আছেন? আয়শার জীবন সংসার আপু বলতেছে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আয়শার জীবন সংসার আপুকে? ওয়া ফাটাফাটি কালেকশন অ্যালেক্স মাসবাপু অসংখ্য ধন্যবাদ। তো যে আপুরা আমাদের সাথে আছেন আপুরা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। ইয়েলো কালার আমরা একটা শাড়ি দেখাই একই দামে 3450 টাকা।
সাদা।
আঁচল হচ্ছে আপনার দবদবে সাদা, জমিনে জমিনে না তো পাড়ে পাড়ে আপনার সাদা কালার সুতায় কাজ করা আছে, আর জমিনে হলুদ কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। 3450 টাকা শাড়িটার মূল্য, 3450 টাকা। ডিপ মেরুন কালার হবে 3450-এর মধ্যে ডিপ মেরুন কালার থাকার কথা, এখন নাই।
এখন এমনি আছে 4500 টাকার একটা।
আর 4500 টাকার মধ্যে আমরা মেরুন কালার দেখাই দিতে পারবো দেখতে চাইলে। সানজিদা আক্তার আপু এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আনেন, দেখলে তো কিনতে মন চায় শুধু, যখন দরকার পড়বে অবশ্যই আপনি কিনে নেবেন। এখন কিনতে মন চাইছে একটা কিনতে চাইলে আপনি একটা কিনে নেবেন। তুমি এইখানে চলে আসবা, ওইদিকে ইয়ে করবা, তাহলেই হয়। সালমা রশিদ আপু চিটাগং শোরুমে ডেলিভারি চার্জ 100 টাকা আসবে, 100। 3450 টাকা মূল্যের কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। যাদের 3450 টাকা মূল্যের Jamdani শাড়িগুলো দেখতে চান বা নিতে চাচ্ছেন তারা এই লাইভটা দেখে নিতে পারেন। এ হচ্ছে আপনার জমিন, তারপর হচ্ছে আপনার কি আঁচল তো দেখতেই পেলেন, পাড়ের কাজ। শাড়িটার মূল্য 3450 টাকা। এই Jamdani শাড়িটার মূল্য 3450 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। বটল গ্রিন কালার একটা শাড়ি দেখাই, পিত কালার একটা শাড়ি দেখাই,
4500 টাকা।
4500 টাকা মূল্য।